আসসালামু আলাইকুম, আমার নাম শফিকুল ইসলাম, গুলশেখালী টাওয়াল ফাঁড়ির আন্ডারে আছি ভিটিআরটি। আমরা দুই হাজার সাত সাল থেকে এই সুন্দরবনে কাজ করি, স্বেচ্ছায় স্বেচ্ছায় কাজ করি, কিন্তু আমরা বিভিন্ন ঝুঁকির মুখে কাজ করি।
বিনা বেতনে
এই যেমন গত বছর আগুন লাগছে, তারপর নাংলি আগুন লাগছে, আমরা সাত দিন আট দিন করিয়া অনেক পরিশ্রম করে এদের সঙ্গে খাড়ি।
বাঘের মুখে,
বন বিভাগ থেকে আমাদেরকে কিছু দেয় না,
কিছুই দেয় না।
কিছুই না, কিছুই না,
না কিছুই দেয় না।
কোনো কিছু না।
আমাদের ওয়াইল্ড টিম থেকে এই পোশাক টোশাক একটু দিছে, হ্যাঁ, এবং এই যে সিপিজি আছে, অনেকে বেতন পায়, আমরা টোটালে কোনো কিছু পাই না। আর সিপিজির অনেক আছে বেতন পায় না। এখন আমরা সরকারের কাছে দাবি করি এটা যে আমাকেও কী দেয় একটু বেতনভুক্ত করা যায় বা একটু আমাদের অন্তর্ভুক্ত করা যায়। আপনার কাছে এটা দাবি, আপনারা এটা সরকারের কাছে পৌঁছইবেন যে যারা নিয়মিত খাটে সুন্দরবনের দিকে বাঘের মুখে
বাঘের মুখে খাটেন, খাটেন
হ্যাঁ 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 ভিটিআরটি তো কী কাজ করে আমরা জানি ভালোভাবে।
খাটে ছেলে মেয়ে, হ্যাঁ, এইটা আমাদেরকে একটু
বাঘের মুখে খাটেন, খাটেন।
গত বছর আগুন লাগছে,
হ্যাঁ,
এইটা আমাদেরকে একটু আপনার সাংবাদিক ভাইরা আছেন, এটা একটু জানাবেন।
আপনারা যদি একটু সহায়তা করেন তাহলে আমরা মনে হয় পাইতাম জিনিসটা।
আমরা আমরা অনেক অনেক হ্যাঁ অনেক গরিব আমরা, বুঝছেন, আমরা অনেক গরিব,
আমাকে এই সুন্দরবনে এই যে আমাকে জায়গায়
আপনারা এখনো পর্যন্ত খাটছেন কি শুধু সুন্দরবনকে বাঁচানোর জন্য,
বাঁচানোর জন্য স্বেচ্ছায় খাটতে যাই।
আমরা আমরা
ভালোবাসার তাগিদে,
জি জি
সুন্দরবন
রোজা রাখিয়া
ভালোবাসার তাগিদে।
রাখতে চাইছি হ্যাঁ একভাবে।
রোজা রাখিয়া বর্তমান সকাল হইতে এখন পর্যন্ত একভাবে করিয়া আইসাম, দুর্বল হয়ে গেছি।
আচ্ছা, আপনারা কি আবেদন করেছেন বন বিভাগের কাছে?
বন বিভাগের কাছে
হ্যাঁ
বহুত বার করে তারা অদা
করেছি
হ্যাঁ হ্যাঁ
অদা করে, কিন্তু কাজের বেলা কিছু
তাই
করেছি বুঝছেন,
হ্যাঁ
কাজ হয় না?
না, কাজের বেলা কিছু না।
কাজের বেলা কিছু ওখানে আশ্বাস দিয়ে রাখে খালি
কাজের বেলায় কিছু আসে।
আমরা
আচ্ছা
শুধু আশ্বাস দিয়ে।
সিপিজিএস কত বছর কাজ করি, আবেদন
আমরা গত বছর আট
আচ্ছা আচ্ছা,
করি, তারা মুখেও বলে কাজের বেলা।
দিন খাটছি, বুঝছেন, হ্যাঁ, আমার বোনেতে আট দিন খাটছি,
আমরবুনিয়াতে জীবধারার, হ্যাঁ
আমরবুনিয়া ধানসাগর, তারপর এই কলমতাজি, আমরা
কিন্তু কোনো কোনো কিছু পাইনি আমরা, আমরা কোনো কিছু পাইনি না।
কিছুই পাননি।
না,
না আমরা এই এগারোটা টিম।
না না,
মাগনা মাগনা,
আচ্ছা, আমাদের ভিডিও অবশ্যই বন বিভাগ দেখবে, অবশ্যই তারা একটা ব্যবস্থা নেবে আশা করি।
আমরা তো একটু
এবং
তাহলে এইটা
খবরে দেখি বা একটু
হ্যাঁ হ্যাঁ
একটু আমরা জানি, আপনার
এইটা একটু আপনারা দেখ দেখবেন
গত বছর আগুন লাগলো না,
হাত ধরিয়েও বলছি, আমরা
হ্যাঁ
তারা অত করলো আমাদেরকে কাঠ দেবে, পোশাক
আমাকে আমাকে যে
ভাই, আমরা
দেবে,
এই যে গ্রুপের মধ্যে
একটু আপনার একটু কলম দিয়ে লেখবেন, কলম দিয়ে একটু লেখবেন, যারা সরকার তো আমাদের একটু পোষে, একটু কলম দিয়ে একটু লেখবেন ভাই
আমাদেরকে ই দেবে, ভাতা দেবে, কই কিছুই না।
হ্যাঁ অবশ্যই চেষ্টা করবো।
হ্যাঁ
আমাকে দিন দিই।
হ্যাঁ হ্যাঁ
আর কোনো দাবি না, খালি দাবি ওইটা আপনাকে।
লেখবেন, আমাকে এই যারা আইছি না এগো কইলাম কোনো তালা তাল্লুক নাই, যে পাঁচকুড়া জমি ডেলির ডেলির পয়সা ডেলির দিয়ে বাচ্চা কাচ্চা খাওয়াইয়া হেইয়ার পর মানুষ করা লাগে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা,
আজকে দিনটা তারা মনে করে এখানে আসছে, কালকেও থাকতে হবে,
এই সারাদিন খাটছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং যতদিন আগুন না নিয়ন্ত্রণ না আসবে অতদিন পর্যন্ত আমাদের এখানে থাকতে
এই এই এর মধ্যে হ্যাগো কাছে যদি কিছু কই, এই
আমাকে থাকতে হবে।
হবে।
আপনারা ধৈর্য ধরেন, এই আপনার করাইবে।
হ্যাঁ, এই যে একটা কোদাল কোপাইলে মনে করেন সারা দিন, মনে করেন অন্য জায়গা আমি কোদালে মাটি কাটলে আমার এক হাজার টাকা ইনকাম হইতো, আটশো টাকা ইনকাম হইতো, কিন্তু আমি এইখানে
এই বারো কিলোমিটার বাড়ি, দশ বারো কিলোমিটার, এখানে কত বাড়ি, কত বারো কিলোমিটার না?
হ্যাঁ তো বেশি বেশি
একদিন খাটছি বা এখনো দুই দিন খাটছি বা দুই দিন খাটবো, আমাকে কিন্তু দুই টাকাও পাবো না, আমাকে দেবে না,
এখনো।
আচ্ছা আচ্ছা,
বুঝছেন? এটার ব্যবস্থাটা আপনার একটু সাংবাদিক,
দিতে পারে একটু রুটি আর কলা, রুটি আর কলার সিরা
ওকে
হ্যাঁ,
দিতে পারে।
ওকে।
এই অবস্থা।